নেশা ছাড়লে দেশ বাঁচে, সমাজ সুখের আলো আঁচে। নেশামুক্ত সমাজ ও দেশ গড়তে প্রতিজ্ঞাবদ্ধ যখন পুলিশ প্রশাসন বা হাজারো স্বেচ্ছাসেবী সংস্থাগুলো, তখন মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার বড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে হরিহরপাড়া থানার আইসি মাননীয় অরূপ কুমার রায় মহাশয় এবং হরিহরপাড়ার বিডিও মাননীয়া ছেরিংজাম ভুটিয়া সহ পুলিশ আধিকারিক হাজির হরিহরপাড়া বাজার সংলগ্ন একটি বাড়িতে। সেখানে উদ্ধার হয় হেরোইন। অপরাধীকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায় থানায়। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, TV ATM Bangla, Kolkata.
Heroin হয়েছে, হেরোইন ভাঙলো পুলিশের। কার বাড়িটা?
নিজের বাড়ি।
যাকে ধরেছে তার নাম কি?
আরসি।
আচ্ছা, যে নিয়ে গেল পুলিশে। কি নাম আপনার?
আমার রফিকুল শেখ।